হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমার লাস্ট টাইম যে embryo টা ট্রান্সফার হয়েছে সেটার গ্রেড কী ছিল, আর আমার এ গ্রেডের কটা embryo ছিল, বা আমার embryo গুলো কী কী গ্রেড ছিল, এগুলো এরকম প্রশ্ন তোমরা করেই থাকো। আর এরকমও প্রশ্ন আসে যে embryo গ্রেডের ওপর সাকসেস রেট কতটা ডিপেন্ড করে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা এই প্রশ্নগুলো করে থাকো। তো ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। তো চলো শুরু করা যাক ভিডিও। তো আমার embryo 8টা ছিল এবং 8টা embryo র মধ্যে আমার 3টের এ গ্রেড ছিল এবং বাকিগুলো বি এবং সি গ্রেডের ছিল, মানে বাকি 5টা। তো এই 3টে এ গ্রেডের মধ্যে আমার লাস্ট টাইম যেটা ট্রান্সফার করা হয় সেটা একটা ছিল মানে এ গ্রেড। আর বাকি টাইমস আমি বেশিরভাগই জিজ্ঞাসা করিনি, মানে আমার 3বার ট্রান্সফার হয়, বাকি দুবার আমি জিজ্ঞাসা করিনি যে কী কী গ্রেডের embryo ট্রান্সফার করা হচ্ছে। তো লাস্টেরটাই আমি জেনেছি যে লাস্টের যেটা embryo আমার ট্রান্সফার করে সেটা এ গ্রেডের ছিল। দেখো অনেক সময় কি হয় যে এ গ্রেড বা বি গ্রেড বা সি গ্রেড যেটাই হোক না কেন, মানে যেই হসপিটালে আমরা IVF করছি সেই হসপিটালে যদি ল্যাব ভালো না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এ গ্রেডের embryo কিন্তু কিছুদিন পর আস্তে আস্তে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই সেখানকার ল্যাব ভালো হতে হবে। তো ল্যাব যদি ভালো হয় তাহলে কিন্তু সাকসেস রেটটা বেশি হয়, আমি এটাই মনে করি। কারণ ল্যাব ভালো না হলে যত ভালোই গ্রেডের embryo হোক না কেন সেটা কিন্তু কোয়ালিটি আস্তে আস্তে খারাপ হতে থাকে। তো গ্রেডের ওপর কতটা ডিপেন্ড করে এরকম প্রশ্ন তোমরা করে থাকো। দেখো অনেক সময় গ্রেড ভালো হলেও কিন্তু সাকসেস হয় না, পজিটিভ আসে না। তাই গ্রেড ভালো হলেই যে পজিটিভ আসবে এরকম কোনো কথা নেই। অনেক সময় কোয়ালিটি হালকা খারাপ হলেও কিন্তু পজিটিভ চলে আসে, মানে বি গ্রেডের যদি হয়ে থাকে তাও কিন্তু পজিটিভ চলে আসে, বা সি গ্রেডের হলেও পজিটিভ চলে আসে। অনেক সময় এ গ্রেডেরও পজিটিভ আসে না, যেটা আমি ফেস করেছি। আমার তো বাকি যে 3টে এ গ্রেডের ছিল, একটা তো লাস্টের টাইম দিয়েছে, আর বাকি যে দুটো ছিল সেই দুটো তো তার আগে দিয়েছে, ট্রান্সফার করেছে, তখন কিন্তু আমি সাকসেস পাইনি এ গ্রেড হওয়ার সত্ত্বেও। সুতরাং গ্রেডের ওপর ডিপেন্ডেন্ট নয়, একেবারেই নয়। যদি কোনো কিছুর ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে তাহলে আমি যেটা ফেস করেছি সেটাই তোমাদেরকে বলবো, লাকের ওপর ডিপেন্ডেন্ট, মানে অনেকটাই লাকের ওপর ডিপেন্ডেন্ট, জানো তো এই ব্যাপারটা। মানে কখন তোমার হবে বা কোন সেন্টারে, কোন IVF সেন্টারে তুমি সাকসেস পাবে, সেটা বেশিরভাগটাই লাকের ওপর ডিপেন্ড করে। তো ডক্টরও অনেক সময় বলতে পারে না যে কেন পজিটিভ আসলো না, কেন নেগেটিভ আসলো। আমি যখন নেগেটিভ আসে আমার, তখন আমি ডক্টরকে জিজ্ঞাসা করি, তো ডক্টর নিজেও বলতে পারেনি যে কেন নেগেটিভ আসলো। কারণ ডক্টর বললো যে এভাবে তো বলা যায় না কেন আসলো, কারণ পার্সেন্টেজ ওরা দিয়ে দেয়, 35% আমাকে দিয়েছিল যে সাকসেস রেট হচ্ছে 35%। তো সেই কারণে দেখো 100 জনের মধ্যে 35 জনের সাকসেস হবে। তা আমি যদি ওই 35 জনের মধ্যে না হয়ে থাকি তাহলে তো আমার আর নেগেটিভ আসবেই। তাই এভাবে বলা সম্ভব নয় যে কেন নেগেটিভ আসলো। আমি মনে করি অনেকটাই লাকের ওপর ডিপেন্ড করে, তাই গ্রেড বা অন্য কিছুর ওপর খুব একটা বেশি ডিপেন্ড করে না। তবুও আমাদের যেহেতু মন মানে না, আমরা আমাদের যতটা সম্ভব আমাদের দিক থেকে আমরা ভালো ভালো কিছু করার চেষ্টা করি এবং ট্রান্সফারের পর বেশ কিছু জিনিস আমরা ফলো করি। তো সেগুলো করলে হ্যাঁ সাকসেস রেটটা কিছুটা বাড়ে অবশ্যই, কারণ যদি আমি যেমন তেমনভাবে থাকি নিশ্চয়ই সাকসেস রেট আসবে না, নিশ্চয়ই সাকসেস হব না আমি। তো সেই কারণে কিছুটা লাকের ওপর ডিপেন্ড করে, আবার কিছুটা আমাদের অ্যাক্টিভিটিস, আমরা কীভাবে আছি, কী খাবার খাচ্ছি, কীভাবে চলছি, এই সমস্ত জিনিসের উপর ডিপেন্ড করে। এবং embryo গ্রেডটা খুব একটা বেশি ডিপেন্ড করে না, কারণ বললামই যে কখনো কখনো ভালো embryo পজিটিভ আসে না, কখনো কখনো খারাপ embryo পজিটিভ আসে। তো সমস্ত কিছু যদি ঠিকঠাক হয় এবং তোমার সেই সময়টা লাকটাও যদি ভালো থাকে, তখন তুমি কিন্তু সাকসেস পাবে। এই হচ্ছে ব্যাপার, যেটা আমি বুঝেছি আমার 3বার IVF fail হওয়ার পরে। তো যাই হোক, আজকে যেটুকু বলার ছিল বলে দিলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন বিদায়।